ছোট হয় না, ছোট বড় হয়।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
হ্যান্ডশেক করেন।
হ্যাঁ ঠিক আছে, বলেন দেখি।
বাবা, আমি আপনার সাথে কিছু কথা বলি।
হ্যাঁ বলেন। আমার বাপের দেশটা আমি বলি আপনারে, আমার বাপের দেশটা চাঁদপুর, আমার দেশটা বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক।
এখন শুনেন শুনেন, আমি হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ আন্ডারস্ট্যান্ড।
আন্ডারস্ট্যান্ড? এখন যা বলতে হয় আপনি।
এই যে আপনি হাতে এগুলা পরে আছেন, এই যে মাথার চুলগুলা বড় হয়ে আছে, ওনার এগুলা খারাপ দেখা যায় না বাবা?
হ্যাঁ, এই চুপ, এই চুপ, এই বেটা, এই চুপ কেন?
খারাপ দেখা যায় না? এগুলা খুলে ফেললে ভালো না?
এই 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 বেটা, এই খারাই, এই এই খারাই, এই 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 দাঁড়া, এই আচ্ছা স্যার, আমি এই যে জনগণ আছে, এই বল, এই যে এই
আসেন আমার সাথে আসেন, হাতটা ধর, হাঁটা ধর, আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন,
আপনি এটা সারেন, এই এটা সারেন আপনি, আমি কিছু করবো না, আপনি আমার যা বলবেন আমি।
আসেন আসেন আসেন, আমার আঙ্গুল ছাড়েন,
এই জনগণ আছে, আপনার গেলাম আমি ওইখানে আপনার বেয়াদবিলে মারতাম, আপনার বেয়াদবিলে। এই যে এই হকাররা, এই এই বাপের আমার, আমি গেলাম, আমি যাবো, আমি যাবো, আমার চুলের এই স্যার, এই স্যার, এই সারান, আপনি সারান,
আসেন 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 আসেন। শুনেন আপনি মাহফুজ, এদিকে ঘুরে যায়।
সারান আপনি। ও বাবা স্যার, আমি একটু আমার গেলাম,
আমি আপনার
আমি আনো, আমি আমার যাবো, আমি নিজে পরে যাবো গেলাম, আমি
ঘুরা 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 প্রীতম, তুই ওই সাইড দিয়ে দাও, ওই সাইড দিয়ে দাও।
আমার গেলাম হবে। এই না না না,
আপনি শক্তি দেখাবেন না, শক্তি দেখাইলে আপনার কষ্ট হবে। মাহফুজ এদিকে যাও। আপনি শক্তি দেখালে আপনার কষ্ট হবে।
আমার এটা আমি আমি
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে ঘুরে বসেন, আপনি এখানে বসেন,
আমি দায়িত্ব দাঁড়া, জিরালো জিরালো,
তুলে বসেন, তুলে বসে জিরন, তুলে বসে জিরন, বসেন, তুলে বসেন, বসেন বসেন বসেন
এই দাঁড়া, আমি জিরালই।
বসেন, এখানে বসেন, বসেন, না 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 দাঁড়ান, বসেন, আরে বসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন, এখানে বসেন,
ও মা আল্লাহ, দাঁড়া, আমি একটু রেস্ট করে লই, আমি যাবো না কোথাও। আচ্ছা ওই বাবারা,
বসেন বসেন।
ও
মেশিন লো, মেশিন লো।
ও
ভাই আপনার একটু দূর থেকে দেখেন, বাতাস আসছে।
এই আমার এটা সারি।
ধর হাত দিন।
ধর এই হাত ভাই, আপনি একটু এটা ধরে রাখতে পারবেন? এটা একটু ফাটাবেন।
তুমি শক্তি সর্ববান বাবা আমার নাই। আর
মাথা ব্যথা দিছে কে?
মাথা বিএমপির লোকের কাছে কোপ দিছে, আপনি কোপ দিলেন। ও
হয়ে গেছে বাবা।
আচ্ছা ঠিক আছে, দেখি কর। ঢাকা থাকবি না?
হ্যাঁ।
আচ্ছা থাকি। স্যার আচ্ছা রয়েছে চুলকা স্যার, এই স্যার চুলকা, এই স্যার আমি স্যার।
না না না, আপনি জোরাজুরি করবেন না।
না না বসি বসি বসি, আমি তোকে পারবো না।
আপনার তাহলে পয়সা থাকেন, বসে থাকেন।
এই যে হাজার হাজার লোক আমি পারবো না। আমার এই তোকে হাত পৌঁছে যাবো।
হ্যাঁ বসে। ইরে বাবা, দেখছেন মাথার ভিতর গা ধরে পয়সা গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মাটি।
বসে থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ বলছি যে
আপনি লাথি মারলেন কেন?
তুই আমার চুল কাটবি কেন? তোর কে হুকুম দিছে? তোর কেন আদেশ করছে? আমি বাংলাদেশ সরকার, আমি বাংলাদেশ, আমার মাথা আমার চুল, আমি করছি বল।
মানুষে গালি দেন কেন?
আয় মারছে না তোর গান, তোর মারলাম কেন? তোর বেয়াদবি লাগা তুই আমার চুল কাটি না কে? তোরা এই যে সব লইয়া বইয়া এখন আমার চুল আমার জন্য তোরা দেয়।
দেখছেন এগুলা ময়লা বাজায় কত বড় জট করছেন, দেখছেন জটের অবস্থা দেখছেন? এগুলো নিয়ে চলেন কেমনি? দেখি দেখি, মাথা ব্যথা পাবেন দেখি।
আয় চুরি চুপ আকাশা, তোরা গেলাম এই জায়গার সন্ত্রাসী, তোরা এটি সব তোরা চোর। আমি এখানে 50 বছর ধরে থাকি। ও
আপনি যত জোরাজুরি করবেন আপনার কষ্ট হবে, হয়রান হবেন।
আয় বেটা, আমি জোরাজোরি করবো না, আমি স্যার, আমি বুঝে গেছি স্যার, আমি আর যাবো না স্যার, আমি বলছি স্যার আমি কোথাও যাবো না, আমি এখানে বসছি।
এখানে এখানে ধর, এখানে ধর। না না, আপনার বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
ও এ হইলো আপনাকে দ্বারা আমি পাওনা ছিলাম মনে হয়। হ্যাঁ ও কয়জনে আমার হাত কেলে দেখলেন তো? Okay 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 okay. ও বাবা ঠিক আছে, ওকে বাচ্চা যাইস তোরা, আমি দেখবো। গাড়ি খোলা আর কি করবি ক? হ্যাঁ দাড়ি ভালো, আমার দাড়ি ভালো না, না না মুছালাম না, আমি মুছালাম না, না না তোরা দাড়ি সুদ্ধা ফালান, দাড়ি সুদ্ধা ফালান, মুছালাম না, মুছালাম না, দাড়ি ফালান, মুছালাম না, আবার দাড়ি ফালান।
না না না, মুজগুলা মুজগুলা শুধু আবার শক্তি দেখাবেন, আবার শক্তি। দাড়ি ফেলামু।
আমার মুছালাম না, দাড়িটা ফালান। আমি সুন্দর করে বলি দাড়িটা ফালাবেন।
ভাইয়া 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 ভাইয়া, একটু একটু দূর থেকে দেখেন, দেখেন তো সমস্যা না, একটু দূর থেকে দেখেন।
আর সমস্যা কি?
বাবা চুল আবার বড় হয়ে যাবে, এই যে ময়লা ভাবে থাকেন কেন বাবা?
তুই বাচ্চা থাকিস, তুই বাচ্চা দাঁড়িয়ে বালা, দাঁড়িয়ে বালা।
আচ্ছা বাবা, আপনি কোন ধর্মের?
হ্যাঁ আমি সনাতন ধর্মের দাড়ি বালা।
সনাতনী?
হ্যাঁ হ্যাঁ দাড়ি বালা।
উনি সনাতনী। দাড়িগুলা ফালাই দিমু?
হ্যাঁ দাড়ি বালা। হ্যাঁ হ্যাঁ দাড়ি বালা।
দিমু
হ্যাঁ দাড়ি বালা। হ্যাঁ দাড়ি বালা, দাড়ি বালা, দাড়ি বালা।
না আপনার
হ্যাঁ দাড়ি কাটতে হইব। হ্যাঁ না দাড়ি কাটতে হইব। হ্যাঁ আমি দাড়ি, হ্যাঁ দাড়ি কাটতে হইব।
দাড়ি ফালাই দিমু? হ্যাঁ
আমি এই দাড়ি মুতি, আমি এই দাড়ি রাখবো না, মুতি আমি। দাড়ি বালান, আমি সেলুনে কাটলাম।
আচ্ছা, সেলুনে কেটে দিয়ে আমি টাকা দিয়ে যাবো, সেলুনে কেটে।
আমার টাকা লাগবে না, আমাদের আছে।
দেখি দেখি,
ও সুন্দর হয়েছে, যা করে ভগবান ভালো করে। একটু মুষ্টি কাটি কেটে দে বাবা, কাট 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 কাট, এটা দে, এটা দে, কাট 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 কাট।
দিচ্ছি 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 বাবা, দিচ্ছি দিচ্ছি। দেখি
আমার বাপের বাপ তুই এলি, আমার বাপের বাকি তুই এলি। ধর ল, আমার মা এটি সব কাট। সামনা বেটা, আমি কিছু করবো না। তুই কি করবি? আরে তোর তুই কি করবি এটা কর, আমি আল করতে বলে থাকতাম।
আপনি আপনি বসে। আচ্ছা এখন আমি কি বলি, ঠান্ডা মাথায় শোনেন।
আমার মার বল বল।
এই যে এক এক করে এগুলো সবগুলো খুলবেন, সবগুলো খুলবেন।
হ্যাঁ হ্যাঁ কই নিবি তুই? আচ্ছা আমি গোলাম হয়ে কই।
বসেন বসেন, এখানে বসেন। দেন এগুলো খোলেন।
এই আপনারা না সবাই লাগবে না, আমি খুলবো এটা।
সাবান নে তো দেন। না আমি খুলতেছি, আপনার সাবান
আরে আমি খুলতে আছি, আমি যাই তোরে খুললা, আমি তোরে খুললা দিব তো মুখটা কইছি না স্যার।
আমি খুলতেছি,
আমি এই বেটা আমি খুললা দিতেছি।
আপনার খোলা লাগবে না বাবা। একটু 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 দূরে
এই স্যার আমি খুললা দেই। এই বেটা আমি খুললা দেই, ধর স্যার, এই স্যার স্যার
দেন দেন, খোলেন খোলেন, দেন, খোলেন, হ্যাঁ খোলেন খোলেন
স্যার, এই তোর তোর মা
খোলেন। আরে আবার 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 গরম হন কেন?
এই ধর তোর মার দাদা, আমি খুললা দেই মার ছুটি।
দেন খোলেন, খুলে খোলেন।
আরে বল এক কার ধরে আমি দিতেছি খুললা স্যার।
বসেন বসেন, এখানে বসেন।
সবাই আমরা যাবি না, আমরা যাবি না, একটা লড়বি না
হ্যাঁ হ্যাঁ খোলেন খোলেন, হ্যাঁ খোলেন,
একটা লড়বি মেরলাম সব করছিস তো বাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খারাপ
খোলেন। এগুলো সব এক জায়গায় রাখবো, কেউ ধরবেন আবার নিয়ে যাইন।
এক তোর মার বল বলে আমি গোলাইতেছি, আমি গোলাম
এ ওনার দত্ত ধর, হাত হাত, যে কোনো মুহূর্তে মাইরা দিব, হাত
আমি গোলাই দিতেছি।
ভাই, যে কোনো মুহূর্তে মাইরা দিব, বুঝেন নাই?
তোরা পারবি না, তোরা পারবি না, পারবি না।
বসেন আপনি, বসেন বসেন আপনি বসেন।
ও আমার
সাবান নেন, তুই সাবান নেন, দেন, বসে বসে খোলেন, বসে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা এগুলো থাকুক, এগুলো থাকুক, বসে বসে খোলেন খোলেন খোলেন।
এই
বাবা একটু আল্লাহ দোয়া, একটু দূর থেকে দেখেন, একটু দূর থেকে দেখেন, বসে বসে খোলেন। হুম,
তুই কি করলি?
দেশ আপনারই, হিন্দু মুসলমান সব ধর্মের মানুষের দেশ।
তোরে আমি ঢাকা কই থাকবি তুই? অন্তর চুল নাই,
এই যে ও হিন্দু, আপনার ধর্মে আবার
অন্তর চুল নাই, অন্তর চুল না।
বসেন।
তুই ঢাকা কই থাক, তোর মাইরালাম আমি, তুই এত রাখিস,
এই যে আমি ইয়েতে থাকি।
তোর আমি মাইরালাম, তুই এটা মনে রাখিস। আমার হাতে লাঠি থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সাবান দিমো একটু।
ভাই চুপ, চুপ চুপ, বয় না ব, আমি খুলতে আছি আস্তে আস্তে, বয় না বয় না।
আপনি আবার
আরে তার মারে বয় না, বয় না ব বল।
আচ্ছা, আপনি হাঁটা ধর, হাঁটা ধর, হাতটা ধরে সাবান লো।
এই পাবলিক কিছু কর, আমি
আপনি আবার ঝামেলা করেন কেন?
একটু কিছু কর।
ভাই খুলবো খুলবো।
আরে আমি খুলতে, আমার হাতে ব্যথা।
সাবান দে, সাবান দে, সাবান দে, সাবান দে।
আরে পারবেন না, পারবেন না, পারবেন না, আমি আস্তে আস্তে খুলবো।
খোলেন
এই বাবেন আপনার, আমি আস্তে আস্তে খুলবো রে বাবা।
খোলেন। এই ফিটন ধর তো,
আমি এই স্যার, না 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 না, আরে বাবা আমি খুলতেছি স্যার,
বাবা।
দেন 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 সাবান দেন।
লাগবো না, লাগবো না, এই লাগবো না, সাবান দিলে সমস্যা।
ওই দেন তো সাবান দেন। ও দাঁড়া খাইছে।
এ
না আমি বাদশা, আমি তো করতেছি, আমি তো বাদশা, আমার আল্লাহ
আই দিল মাল দে।
ভাই ভাই, উল্টা পাল্টা কিছু করেন না কেউ ভাই, একটু একটু দূরে সরেন, আপনারা বুঝলাম না বিষয়টা।
মাফ করেন না। আমি কোন আমি ইচ্ছা করে করছি, ইচ্ছা করে করছি। এই কাফেরের বাচ্চারা, এজিদের বাচ্চারা, এই এজিদের বাচ্চারা, এই তোরে, এই তোরে, এই তোরে এজিদের,
এমন হইব না।
ভাই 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 ভাই, আল্লাহ দয় ভাই, ভাই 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 ভাই, আল্লাহ দয় ভাই, ভাই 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 ভাই,
মাইরা গেলে বাবা নাম
এই তোরে,
সব ভাই সবাই দেখতে আসছে ভাই, ভাই থাকবে ভাই, ভাই
এই তোরে এজিদের মা, এই খানকির বলা। তার অল্প এত লড়বি না, তোর মায়ের আজকে আমি, তোর মা আমি এটি লেগে আমি তো তোর আমি এর খারাপ যাবি না, লড়বি না, আমি খুলতে আছি, লড়বি কে?
আমি আসি তো, ওই জায়গায় আসি। ধর, তাহলে আপনি তাহলে বসেন আপনি।
আমি খুলতে না, তো কে বাবা, আমি খুলতেছি না, তোর যেটা দরকার এটা দিয়ে দিতেছি,
হ্যাঁ বসেন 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 বসেন।
আরে আমরা কেউ নিব না, আমরা যা আছি আমরা কেউ নিব না।
তোর যেটা দরকার আমি দিয়ে দিতেছি,
হ্যাঁ বসেন।
কেউ নেই না, বুঝলেন না? এলে আমরা আছি,
তোর যেটা দরকার এটা আমার জিনিস।
হ্যাঁ
এটি কেউ নিব না। আমরা আস্তে আস্তে করলেন, আস্তে আস্তে করলেন, ব্যথা পাবেন না আপনি।
ব্যথা পাবেন বাবা,
ভাই ওটা তো এই তো
দাঁড়ান দাঁড়ান।
যা,
হ্যাঁ বসেন, এবার বসেন বসেন।
ও সরি, যা।
এগুলো এক সাইড করে রাখেন তো।
ও ভাই, এগুলোই দিয়ে রাখেন তো।
ওই চা দেন তো বাপ ভাই।
দিচ্ছি দিচ্ছি।
না না, আপনি ছাড়েন, যান। ওই আর কিছু লাগবো?
শুনেন শুনেন শুনেন, এখন আমরা সুন্দর করে গোসল করবো।
আর কিছু আমরা আপনি গোসল করা লাগবো, আমি গোসল করছি।
একটু সরান, একটু সরান, একটু সরান।
এই আমার গোসল করা লাগবে না বাবা, আপনি যান, আপনি যেটা করছেন না এই আমার থাকে, এটা আমার সেন।
ধরেন গলার এটা খোলেন, এটা এটা আবার দিয়েন, এটা গলায় দিয়েন, আবার খোলেন, এটা খোলেন
আরে না তুই
সব কিছু দিয়ে
না না এটা
বাবা, এটা গলায় দিয়েন, আবার দিয়েন, আবার দিয়েন, খোলেন, এই রাখেন, ওনার কাছে দেন, ওই ওনার কাছে দেন, ওনার কাছে দেন, দেন গেঞ্জিটা খোলেন বাবা,
দেন, সমস্যা লিটন আবার দাও।
আমি গোসল করবো না, আমি গোসল করছি, আমার জ্বর শরীরে, আমার মাথা ফাটা, আমার জ্বর, আমি করবো না বাবা, আমি এখন জ্বর।
খোলেন ভাইয়া। এবার একটু সাইডে যান। হ্যাঁ,
এই শামীম ভাই, এই শামীম ভাই মোবাইলটা দেন।
এই আমার মোবাইলটা
ওনার কাছে যান, ওনার কাছে থাকুক।
আমি শামীম ভাই কাছে দেন। এই মানি ব্যাগটা দেন, মানি ব্যাগটা।
খোলেন, এটা খোলেন,
পলিটা দেন, মানি ব্যাগটা দেন।
অফ মানে
ধরেন ওনার কাছে সবগুলো দিলাম,
এটা পলি দেন, পলি দেন ভাই। দেন পলিটা দেন, এই মানি ব্যাগে জমা তুলে রেডি করে। এগুলো পরে।
আমার একটু দাঁড়িয়ে হলে না বাপ, এটা তো বাপ প্লিজ বাপ প্লিজ প্লিজ, আমার দাঁড়িয়ে একটু ভালো ভালো লাগে না,
ফালাই দিতেছি। আচ্ছা,
না না, দাঁড়িয়ে হলে যাবো না, আমি না করছি দাঁড়িয়ে হলে।
এটা দাঁড়িয়ে ভালো প্লিজ। এই আমি কারো মরণে বুদ্ধি দেই নাই পৃথিবীতে।
আচ্ছা ঠিক আছে, আমরা
নতুন জামা কাপড় দিয়ে দিমু, আমার নতুন জামা কাপড় দিয়ে যাবো ভাই।
আমি তোর জামা কাপড়, আমার জামা কাপড় লাগবো না।
একটু সরান, সরান, এটা সরান, খোলেন, খোলেন, এটা খোলেন।
দেন, ওই মানি এইটা দেন,
এ ভাই, আল্লাহর দোয়াই দিছে, একটু সরেন না। কি পরিমাণে গামাইতেছে, একটু বাতাস আসতে দেন, দূর থেকে দেখেন না বাপ।
আচ্ছা দেন, থাকলে দেন, নষ্ট হয়ে যাবো তো, দেন। জুতা বলেন, দেন, সমস্যা না, আমার দেন, আমার ওষুধ দেন।
দাঁড়া দাঁড়া
এই তোর আমি,
বাবা, বাবা গালি দিও না বাবা। শুনেন শুনেন শুনেন, জুতাটা খুলে রাখেন,
এই বেটা আমি হাতে দুই হাতে এটা কেমন মানুষ
জুতাটা খুলে রাখেন,
আটটা দু
জুতাটা খুলে ভিজা না, জুতাটা
এটা কেমন, এটা আমি এটা আটটা দুইয়া লই, আটটা দুই, আটটা,
ও জুতাটা ভিজেন না, এই জুতা ভিজেন না, এই মেয়ে জুতা ভিজেন না, ওর তো ঠিক নেই, জুতা ভিজেন না।
এটা তো ধুয়ে দিমু আমি। এই হাঁটা ধর, হাঁটা ধর, হাঁটা ধর।
আরে আটটা দুই, আটটা দুই অন্তার চুল নাই, তুই তো পাগল, তো ডরাস কে, তুই কি চুরি করছ?
হ্যাঁ আমি পাগল।
এই দাঁড়াও,
জুতাটা খোলেন,
সর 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 সর, আমি প্যান্টটা খুলে লই, প্যান্টটা খুলে, সর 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 না, সর যা,
হ্যাঁ খোলেন খোলেন।
আচ্ছা কিছু করবো না, এমনি
সর যা, সর যা, সর
সরলাম তো আমি, সরলাম তো।
হ্যাঁ
সর, সর। এই আমি চুল ফালা বন্ধু, আমি চুল ফালাইছি না, বলা চুল ফালাইছি না আমি,
হ্যাঁ মানে
হ্যাঁ হ্যাঁ,
এরকম কে বল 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 এর বল এর বল ধর আবার কথা কোন ডাক্তার, আমি এটা আপনারা বিচার করবেন না গো,
এ ধর তো, ওনার ধর, এমনি হইব না ভাই। খোলেন খোলেন।
হ্যাঁ বিচার করবো।
ওকে বিচার করবেন না, আমি বলাই দিই বয়ান খান।
আরে চোখ না, ডরাইবেন না। জাঙ্গি আছে, জাঙ্গি আছে, তাহলে প্যান্ট খুলে দিন।
হ্যাঁ হ্যাঁ, ভাই যা ওদিক যা, ওই তোর মা। আমি পুলিশ প্রধান বলা, আমি পুলিশ প্রধান,
ভাই এগুলো সব এনে জমা আছে।
আমি পুলিশের প্রধান।
কি কয় কয় কি তোমার জায়গা তুমি কে পাও, ওইদিকে কয় তোমার জায়গা। এই ভাই পানিটা হিন্দু না,
এ মহিলার এই জায়গায় কাজ আছে, কাজ আছে
হ্যাঁ পান্ডারান তো, হ্যাঁ পান্ডারান
ভাই, এক সাইডে রাখেন, এক সাইডে রাখেন
এই যে আমার সব আছে লিটন ভাই, আমার সব হিন্দু।
ভাই, একটু একটু সরেন, একটু সরেন।
সর সর দিকে খান্তির বলা, সর সর না দিকে যা,
আমি সরলাম তো
আর খোলেন আমি
যাস না কেন, সর দে না, সর ওদিক যা, ওদিক যা,
আর কিচ্ছু না।
ভাই, একটু সরেন, একটু সরেন আপনি,
ওদিক যা, ওদিক যা, ওদিক যা, আমি খুলতেছি। আল্লাহকে বলছ শান্তি বলা বলছ
আচ্ছা একটু বাতাসটা লাগবে।
ঠিক আছে করা, না না করা দে, কি করবি কর,
বসেন বসেন,
এই তো মনে
মেশিনটা লো তো,
ধর ধর বাবা, দে কি করবি কর।
বসেন বসেন বসেন।
উফ, আমি এটা আপনি ডালি, আমি ডালি, আমি ডালি, আমি ডালি, আরে আমি ডালি,
আমি বগলটা ফালাই দিই, বগলটা ফালাই দিই, বগলটা ফালাই দিই, বগলটা ফালাই দিই, বসেন।
আমি ডালি, দোষ না, আরে তোর মা রয়েছে, আমি ডালি, আমি ডালি,
বগলটা ফালাই দিই, বগলটা ফালাই দিই,
এই মে পারবেন মে, আমি চুপ করেন।
বগলটা ফালাই দিই, বগলটা ফালাই দিই, বগলটা ফালাই দিই, মেশিনটা লো, মেশিনটা লো।
আবার ধরে।
এই বগল হালা দেন, হ্যাঁ বগল হালা দেন।
ও না আরে আর কি আছে আমার ধরে? ব্যথা ব্যথা ব্যথা, কই যাবি তুই? তোর আমি আমার চুল কাটছস, তোর এটা হিসাব দিতে হবে না, এটা হিসাব দিবি না?
আরে ওগো হ্যাঁ গো মনে, হ্যাঁ গো মনে।
সরেন, আমার মতো করে আমি করে দিই ভাই, আপনারা সরেন সরেন।
দাঁড়িয়ে দেখা থাকে বাবা, দাঁড়িয়ে।
এটা খোলেন,
না এটা করুন যাবে না, এটা দরকার নেই, এটা থাকে, আমার টাকা, এটা টাকা, টাকা।
এটা খোলেন, টাকা মুখটা দে, মুখ দে, ওই জুতোটা সরাও ওনার। সাইডে দে, হাত সাইডে দে, হাত সাইডে দে,
দেখ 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 দেখ,
দেখ সমস্যা না, আর কিচ্ছু বলো।
ব্যাগটা সরা।
ও আমি ব্যস্ত,
আচ্ছা
ব্যস্ত,
এই
আমি ব্যস্ত, আমার সব আছে। আরে কি কয়, আমি ব্যস্তের ভিতরে,
দেখি বাবা, দেখি
আমি ব্যস্ত। কর তুই তো কামলা কর, তুই কাজটা ভালো থাক।
জানোস বেটা হিন্দু, তুই খালি বেটা হিন্দু, আমি জানি মুসলমান, তুই হিন্দু।
দেখি দেখি বাবা, লড়লে মাথাটা ব্যথা পাবেন। দেখি বাবা, দেখি হাতটা দেখি বাবা।
আরে বেড়া,
মাথায় একটু বাঁধিয়ে দেন ভাই।
ভাই দাঁড়ান,
কি অবস্থা করে বাপ। আর আমি এই কুত্তা ছাড়লে কি করবো? হ্যাঁ, কি করবো? একটু কুকুর এই চুলে তোমার একদিন পার করবো, কিন্তু এখন তো তুমি মরলা। হ্যাঁ, আমারে 25 কোটি মানুষ চিনে বাংলাদেশের। এই আমি আমার নাম দেওয়া শুনছে। পানি ডাল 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 বারো পাড়া ডলছি রে দে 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 ডল।
দাঁড়ান, ফাটা ডলে দেখ বাবা।
ও বাচ্চা রাখ, বারে বাবা,
হ্যাঁ,
একটু পানি খা বাবা, পাড়া দিয়ে একটু পানি খা, ভবিষ্যতে বাচ্চা দেবো। একটু পানি খা, বাচ্চা যাবি, নাহলে মরে যাবি। আচ্ছা আচ্ছা, সুপাটা দেন, সুপাটা দেন, সুপাটা
সোফাটা দে তো, সোফাটা দে।
সুপাটা দেন, আমাদের আমাদের দেন।
দাঁড়ান দাঁড়ান,
ডিসিশন করছস, তা আমিও তোর সুন্দর করে একদিন করে দিই। তোর আমি একদিন সুন্দর করে করবো, তোর এমন জায়গায় করবো, ধ্যান দিয়ালো ধ্যান দিয়ে আমি দিব। আমার পাতিটা একটু ভিতরে থুই, ধাক্কা দিয়া দে।
হয়েছে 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 হয়েছে। দাঁড়ান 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 দাঁড়ান, ওইদিকে ফিরে তাকান, ওইদিকে ফিরে দাঁড়ান।
সর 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 সর। হ্যাঁ হ্যাঁ, আরে একটু পানি লো বাবা।
ফ্যান্টের ভিতর দেন, ফ্যান্টের ভিতর দেন,
আরে আরেক বালতি আনবো, আনার লয়ে যা, তোরা দৌড়া যা। এই ফকির পর আবার দৌড়া যা, দৌড়ে স্যার স্যার দে স্যার।
ফ্যান্টের ভিতর দেন, ফ্যান্টের ভিতর দেন, ফ্যান্টের ভিতর দেন।
আর কামলা ছাড়ে না কে কামলার রাস্তায় যা যা লে আরেক বালতি লে যা তোরা।
মাথাটা আস্তে ডলা দিয়েন, ব্যথা পাবেন। জামা কাপড় নিন,
আমি কি চুলটা নিতে পারবো?
নিতে পারবেন। আগে ফ্যানটা খুলেন, আগে ধরেন ফ্যানটা খোলেন, এটা খোলেন, পরে ফ্যানটা খোলেন ভাই, সবগুলো রাখেন।
আমার আরেকটা চুল আছে এরকম, আমার আরেকটা আছে।
ফ্যানটের ভিতরে আরেকটা আছে।
না না, ওই চুল আমার আসনে, আমার বাসায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যাই ওইটা।
জান আমার পেনটা দেন।
আমি এটা পড়েন, এটা পড়েন।
এই আমি গুলো দেবো একদম গেলাম, আমি মাথা ফাটালাম, আমার পেন আমি পরবো। যা স্যার,
আপনি শুনেন শুনেন
তাহলে আপনারা বিচার করেন, আমারটা আমি পরবো। আমি এটি পড়ি না, আমি মানুষেরটা পড়ি না,
শুনেন শুনেন শুনেন, এ ধর, হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর, হাতটা ধর।
আমি মানুষেরটা পড়ি। এই এই আকাশ ভাই, এটা কেমন কথা কোন দেই?
খোলেন,
আরে বাবারে, আমি আমার একটা প্রেস্টিজের বাবা, আমি আমারটা বলবো।
খোলেন, এটা খোলেন, খোলেন, এটা খোলেন,
আরে নতুন প্যান্ট
খোলেন, এটা খোলেন,
শুনেন, আপনি পরে চেঞ্জ করেন, এখন পরেন একটু।
স্যার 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 স্যার, নে তোকে মা দে বান্দে
না খোলেন, আপনি খোলেন, খোলেন,
আপনি এটা খোলেন,
খোলেন,
দে বান্দে দে বান্দে বান্দে।
প্যান্ট আগে আগে প্যান্ট প্যান্ট।
ধরেন, ধরেন, ওই ট্রাউজার ওইগুলো একটা নেই, ওইগুলো একটা নেই,
এটা কি? এটা আমি পরবো না, আমি এই প্যান্ট পরবো না, আমি এই প্যান্ট পরবো না, না না,
রাখেন, এনে রাখেন, ধরেন, ধরেন, এটা পরেন, এটা হাতে নেই, এটা পরেন, এটা পরেন,
আমি এটি পড়ি না রে বাবা, আমার আমি এটি পড়ি
আর বাবা এটা এখন পরেন,
পরেন, এটা পরেন,
না বাবা, আমি বাবা বাবা তোকে তার মাপ চাই।
এখন পেন দেন, এখন পেন দেন।
এই আমি গোলাম, এটা ছোট প্যান্টটা।
ঠিক আছে।
পরেন, গেঞ্জি দে, গেঞ্জি দে,
এই এই তোর মারে ছিল, এই একটা খানকির বলা কি করে?
ধর, ধর, ধর,
গেঞ্জি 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 রেখে দেন। ভালো মানুষ, এরাই সবাই পাগলে, ভালো মানুষ।
খোলেন, দেন, পরেন,
ভালো মানুষ।
দাঁড়ান, জুতো একটা দি, ধরেন, এই জুতোটা পরেন, এটা পরেন, পরেন, এই জুতোটা পরেন,
না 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 না, এটা পরবো না, এটা পরবো না। ওইসে তার কি করবো
দুইবার দুইটা, দুইবার দুইটা।
পরেন,
এই ঠিক আছে ভাই, দেন।
বললাম কন কিছু কর।
পরেন, নিমু।
তোরে আমি এই ঢাকা সিটিতে আমি বার করে এলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, একটা ছবি নিবো, দাঁড়ান, একটা ছবি নিবো আমি, দাঁড়ান,
যা।
না, একটা ছবি না।
দাঁড়ান, দাঁড়ান, ওনা ভাই, ভাই, ওনার মোবাইলগুলো দেন,
এই রিটন ভাই, ওই আমি একটা ছবি উঠাই নাই, আমি একটা ছবি।
আমার
এই নেন, এই নেন। না না না, ওইগুলো দেওয়া হবে না তো, ওইগুলো দেওয়া হবে না তো।
ওই টাকা দিয়ে আমার কয়েকশো কোটি টাকা ওটির দাম।
ধরেন, এটা হাতে নেন, হাতে নেন, এটা হাতে নেন, ওইগুলো দেওয়া হবে না।
আচ্ছা ভাই, আমি মোবাইলটা এটা পাই দেন, এটা পাই দেন। থাক, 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 থাক।
এই যে দেখেন ভাই, একটু সরেন, এই যে দেখেন, মিনিমাম এটার ওজন হবে মনে হয় কমপক্ষে 10 কেজি হবে।
কি সে কর?
8 কেজি, 8 কেজি হবে।
মানে কেমনি নিয়ে চলে এগুলা কোন তো?
আমি ভাত খাই, তুই কি করবি তুই? অনেক অন্তর বাল নাই, রেডি নাই, অনেক অনেক তোর মার বল ওর দিকা অন্তর রেডি নাই।
আচ্ছা আচ্ছা, বাদ কেমন? শেষ, শেষ, কাজ শেষ, যান, চলে যান, যান, চলে যান, কাজ শেষ।
যা ওদিকে, ওদিক যা, ওদিক যা, তোর মার ওদিক যা, খানকির বলা, যা ওদিক যা, দাঁড়া, তোর মারে চলে ওদিক যা, এই তোর লাল তোর মার, যা ওদিক যা।
হ্যাঁ, কাজ শেষ,
এই খানকির বাবা, তোর চোর চশমা লাগাই।
হ্যাঁ, শেষ, শেষ, শেষ।